নমস্কার, আমি অভিজিৎ। আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিও টপিক হলো, এই দেখো একটি কমার্শিয়াল বিশ্বকর্মা প্রতিমার কাঠাম বানিয়েছি। তো এই কাঠামটা আমি কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের এখন দেখাবো। তো কাঠামটা বানানোর সময় আমি ভিডিও করিনি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সে কারণেই এখন তোমাদের দেখানো। চলো আর সময় নষ্ট না করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি কাঠামটা বানিয়েছি। তো কাঠামটা আমি বানিয়েছি হচ্ছে 2 ফিট 2 ফিট বাই 16 ইঞ্চি। তো চলো, এই ফার্স্ট আমি যেটা করেছি সেটা হচ্ছে 2 ফিট করে তিনটে বাঁশ কেটে নিয়েছি। এই যে 1, 2, 3, তিনটে বাঁশ কেটে নিয়েছি। আর 16 ইঞ্চি করে দুটো কেটে নিয়েছি। এই যে 1, 2, দুটো। তারপরে এই তিনটে বাঁশকে কিন্তু এই যে 16 ইঞ্চি দুটো বাঁশের সাথে মেরে দিয়েছি পেরেক দিয়ে। এই যে একটা, এই যে, এই যে, এভাবে দুপাশে কিন্তু মেরে দিয়েছি। তো এই দুটো বাঁশ কিন্তু একটু কাছাকাছি দিতে হবে, যেহেতু হাতির পায়ের গোজগুলো কিন্তু ওর সাথেই হবে, ওই জন্য একটু কাছাকাছি দিতে হবে। তো <clears throat> সেটা দেওয়ার পর আমি কী করেছি, এই হাতির পায়ের জন্য চারটে গোজ কিন্তু এই যে ফুটো করে, এই যে এখানে একটা ফুটো করেছি, একটা লাগিয়েছি, পেছনের পাশেও একটা ফুটো করে এই যে এখানে একটা গোজ আছে, এখন গোজ লাগিয়েছি। সামনেও সেমভাবে লাগিয়েছি। আর পেছনের গোজের থেকে কিন্তু সামনের গোজটা একটু বড় রাখতে হবে, কারণ হাতি কিন্তু পেছন দিকে হালকা ডাউন হয়, মানে এই পিঠটা যে হবে, পিঠটা কিন্তু এখান থেকে এদিকে কিন্তু ডাউন হয়ে আসবে, মানে এরকম রাউন্ড টাইপের হবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো আর তার মাঝখানে কিন্তু আমি একটি বাঁশ ঢুকিয়ে দিয়েছি, এই যে পাতলা বাঁশ ঢুকিয়ে দিয়েছি। তো এই বাঁশটা নিচ থেকে ডাউন করে ওপর দিয়ে করে রেখেছি, মানে এদিকে যেহেতু ডাউন হবে হাতির কোমরটা, হাতির কোমর কিন্তু অ্যাকচুয়ালি ডাউনই হয়। তো যেমন যখন ডাউন হবে, তো এখান থেকে ডাউন হয়ে গিয়ে এখানে মুখটা হবে। মুখটা হওয়ার জন্য আমি এই পাশে বাঁশটা হালকা বাড়তি রেখেছি, মানে এখানে ঘাটটা থাকবে, ঘাটটা থেকে মুখটা হবে, তাহলে কিন্তু সেটা ঝুলে যাওয়ার চান্স থাকবে না। অনেক যারা নতুন প্রতিমা বানাও তাদের ক্ষেত্রে কিন্তু এই মুখটা ঝুলে যাওয়ার চান্স থাকে। তো তারা কী করে, এই অবধি বানিয়ে দেয়, এই অবধি বানিয়ে দিলে কিন্তু মুখটা সাপোর্ট পায় না। তো চলো, তারপর আমি যেটা করব সেটা হচ্ছে, এই পেছনে এই যে দুটো গোজ দিয়েছিলাম, এই দুটো গোজের সাথে কিন্তু একটা বাতা মেরে দিয়েছি। বাতা মেরে আর সামনে কী করেছি, দুটো 2 ইঞ্চি মাপের দুটো গোজের মতন করে এই ফুটো করে এখানে একটা লাগিয়ে।